নমস্কার দর্শক বন্ধুরা, গ্রাম ত্রিপুরার রান্না ও জীবন ইউটিউব চ্যানেলের আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার মায়ের আরেকটি অসাধারণ রেসিপি। এটা কিন্তু বন্ধুরা নতুন কোনো জিনিস দিয়ে তৈরি রেসিপি নয়, এটা বলতে পারেন এক হিসাবে ফেলে দেওয়ার মতোই একটি জিনিসের রেসিপি। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই তো ডাল রান্না হয়, তো অনেক বাড়িতেই ডাল হয়তো পরের দিন থেকে যায়, তো আমরা বাসি ডাল হিসাবে সেগুলো ফেলে দিই। তো এইরকম বাসি ডাল দিয়েই এই অসাধারণ রেসিপিটি মা ছোটোবেলা থেকে তৈরি করে আসছে আর আমরা খেয়ে আসছি। এটা খুব প্রিয় ছিল আমার বাবার, এখন আমিও খুব ভালোবাসি। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, এই ডাল কিন্তু বাসি হলেও নষ্ট নয়, কিন্তু নষ্ট হলে কিন্তু তখন আপনারা ফেলে দেবেন, কারণ ওটা খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এটা হয়তো জমে থাকে বাড়িতে, আমরা ফেলে দিই, পরের দিন আর খাই না। এই ডাল দিয়েই এই রেসিপিটা তৈরি করা হয়। তো এখন দেখছেন মা কড়াইতে মাটির চুলা তাতে এই ডালটাকে শুকিয়ে নিচ্ছে। এটা যখন বেশ একটা শুকিয়ে যাবে তারপরে এই ডাল দিয়ে তৈরি হবে সেই রেসিপি। আপনারা দেখছেন এর মধ্যেই ডালটা বেশ শুকিয়ে এসেছে। এটা নামানোর জন্য প্রস্তুত, মা এটা এটাকে এখন নামিয়ে নেবে। এখন মা সেই শুকিয়ে যাওয়া আগের দিনের অবশিষ্ট ডাল এটাকে এখন একটা বাটিতে উঠিয়ে নিয়েছে। এই যে কিছুটা অংশ একটু বেশি শুকিয়ে গিয়েছে, সেটা দারুণ ফ্লেভার এড করবে বন্ধুরা। দেখুন এই রেসিপি আপনারা হয়তো অনেকে বাড়িতে খেয়েও থাকেন, কিন্তু যারা খাননি তারা বন্ধুরা একটা খুবই দারুণ জিনিস আপনারা জীবন থেকে মিস করছেন। এই যে দেখুন, দেখাও মা, এই দেখো, এই যে দেখুন এখানে মা থালের মধ্যে আগের থেকে ধনে পাতা, তবে এটা সেই গতকালকের রেসিপির বিলিতি ধনে পাতা নয়, এটা দেশি ধনে যেটা শীতকালে আমাদের এখানে হয়। তারপর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিয়ে রেখেছে। এখন আমরা বাড়িতে যেভাবে আলু সিদ্ধ মাখা খাই সেভাবেই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনে পাতা দিয়ে আর সঙ্গে একটু সরিষার তেল দিয়ে মা এটাকে বাস আলু সিদ্ধর মতোই মাখিয়ে নেবে। এরপরে এটা খাওয়ার জন্য তৈরি। তবে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এতে কিন্তু আপনারা কখনোই নুন দেবেন না। এটা যেহেতু এখন শুকিয়ে গেছে, এর মধ্যে কিন্তু নুনের পরিমাণটা বেশ অলরেডি রয়েছে।
আপনারা এতে আর নুন দেবেন না, নুন দিলে এরপর আর খেতে পারবেন না। আর ভাত খাওয়ার সময় ভাতের সাথেও আপনারা নুন যদি নিতেও চান, আপনার যদি একটু নুন বেশি খাওয়ার অভ্যাস থাকে তাহলে আগে চেক করে দেখবেন যে এতে নুনের পরিমাণ কীরকম রয়েছে, ওভাবেই নেবেন। কারণ আপনি যদি ভুল করে বেশি নুন দিয়ে ফেলেন তাহলে এটা আর খেতে পারবেন না, জিনিসটা নষ্ট হবে। এই জিনিসটা বিশেষভাবে খেয়াল রাখবেন। অসাধারণ একটা স্বাদ, আপনি গরম ভাতের সাথেও খেতে পারেন, বা যদি আপনার বাড়িতে অনেকে পান্তা ভাত খাওয়ার অভ্যাস থাকে, পান্তা ভাতের সাথে এই জিনিসটা আরও দারুণ। আর আরেকটা জিনিস আপনি করতে পারেন, আমরা এখানে কাঁচা লঙ্কা কুচনো দিয়েছি। অনেকে শুকনো লঙ্কা পুড়িয়ে আলু সিদ্ধ বা এই জাতীয় রেসিপিতে খেতে ভালোবাসেন, যদি চান আপনারা সেটাও করতে পারেন। শুকনো লঙ্কা পোড়া দিয়ে কিন্তু এর স্বাদটা আরও দারুণ হয়। আমরা এখন কাঁচা লঙ্কা দিয়ে খাবো, কারণ শুকনো লঙ্কা অনেকে খেতে পছন্দ করেন না। এর কারণ হচ্ছে স্বাস্থ্যের সচেতনতা। শুকনো লঙ্কাতে অনেকের শরীরে প্রবলেম হয় খেলে। আমরাও কাঁচা লঙ্কা দিয়ে এখন খাই, আগে শুকনো লঙ্কা দিয়ে খেতাম, এখন খাই না। বাস, রেসিপিটা তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার জন্য প্রস্তুত। আহ, দারুণ লাগছে স্বাদটা খেতে। সাধারণ ডালের থেকে এর স্বাদটা অনেকটাই আলাদা। আমার মতে ডালের থেকে বরং এটাই বেশি সুস্বাদু। ডাল তো এমনিতে খুব সাধারণ জিনিস, কিন্তু এটার যখন এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু মিলিয়ে, সাথে একটু সরিষার তেল, সব মিলিয়ে যা একটা টেস্ট আসে না, মানে আপনারা যারা খাননি তারা বুঝতে পারবেন না। একদিন নিশ্চয়ই বাড়িতে খেয়ে দেখবেন, তারপর জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ দেখার জন্য বন্ধুরা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।